ভূতের গল্প দেখেছো? ভূতের গল্প, ভূতের গল্প সবাই ভয় পেয়ে যায়, ভূতের গল্প সবাই আলোচনা করে, ভূতের গল্প নিয়ে হৈ হৈ পড়ে যায়। ভূত কিন্তু কেউ চোখে দেখেনি, আর একজন দেখেছে। সন্দেশখালিতে ভূতের গল্প ছড়াচ্ছে বিরোধীরা, ভূত কেউ দেখেনি। কার সঙ্গে কাকে ডেকে পাঠানো হয়েছে, কার সঙ্গে রাত্রেবেলা অত্যাচার হয়েছে, সবাই শুনেছেন, কেউ দেখেননি। শুনিয়েছে কে? সিপিএম। শুনিয়েছে কে? বিজেপি। ভূতের গল্প ছড়াচ্ছে। যদি কেউ কোনো অভব্যের মতো আচরণ করে থাকেন, তার সঙ্গে আমাদের দলের কেউ জড়িত থাকলেও ব্যবস্থা নিয়েছে দল, তাকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু তার মানে মা বোনেদের ওপর ওখানে একেবারে এই এই নির্যাতন চলতো, এই ফিল্মি কায়দায় গল্প ছড়ানো হয়েছে, ভূতের গল্পের মতো, ভূত কেউ দেখেনি। আমার সঙ্গে হয়েছে বা আমি জানি অমুকের সঙ্গে হয়েছে কেউ বলতে পারছেন না, আমি শুনেছিলাম এরকম একটা কিছু হয়েছে। এই ধরনের একটা নেতিবাচক কাণ্ড করে স্মৃতি ইরানি বা বিজেপির নেতৃত্ব বাংলাকে কলুষিত করার চেষ্টা করছেন, আমরা তার তীব্র নিন্দা করছি।
সন্দেশখালিতে ভূতের গল্পের মতো গল্প ছড়ানো হচ্ছে, আজকে এমনই দাবি করেছেন কুণাল ঘোষ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. সন্দেশখালিতে যেসব অভিযোগ সামনে আসছে, এগুলো নাকি সব ওই ভূতের গল্পের মতো, ভূতের গল্পের মতো গল্প ছড়াচ্ছে সিপিএম বিজেপি। অত্যাচারের যেসব অভিযোগ সামনে এসছে, এগুলোর নাকি কোনো ভিত্তি নেই। কার সঙ্গে হয়েছে সেটা নাকি কেউই বলতে পারছেন না, সবাই বলছেন যে শুনেছি, ওই ঠিক ভূতের গল্পের মতো দাবি করেছেন কুণাল ঘোষ। আবার নিজেই বলছেন যদি কেউ আমাদের কেউ কারোর সঙ্গে অভব্য আচরণ করে থাকেন তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা হয়, যেমন হয়েছে, মানে ওই উত্তম সর্দারের কথাটা বলার চেষ্টা করছেন আর কি। এই তো বলছেন যে ভূতের গল্প, বিজেপি সিপিএম সব ওই ভূতের গল্পের মতো গল্প ছড়াচ্ছে। তো আবার তাহলে দলকে কেন আবার ব্যবস্থা নিতে হলো, বা আপনার মুখ দিয়ে ওই কথাটা কেন আবার আসছে যদি কেউ অভব্য আচরণ করে থাকেন তার বিরুদ্ধে তার বিরুদ্ধে অ্যাকশন হয়, তাহলে আবার এই কথাটা কেন আসছে? আপনি তো বিশ্বাসই করছেন না এইসব অভিযোগগুলো, ভূতের গল্প মনে হচ্ছে। তাহলে আবার দল কেন ব্যবস্থা নিয়েছে? তাহলে দলও কি তাহলে ওই ভূতের গল্পের ভিত্তিতে ব্যবস্থা নেয়, বা পুলিশ ভূতের গল্পের ভিত্তিতে গ্রেপ্তার করে, ডাবল করে গ্রেপ্তার করে, একবার করেছে জামিন হলো আবার গ্রেপ্তার ওই ভূতের গল্পের ভিত্তিতে?
উত্তম সর্দারকে যে গ্রেপ্তার করা হয়েছে বা উত্তম সর্দারের বিরুদ্ধে যেসব অভিযোগ করা হয়েছে, তার মধ্যে তো ওই মহিলাদের উপরে অত্যাচার এসব কথাও রয়েছে। তাহলে এই যে পুলিশে যে অ্যাকশন হচ্ছে, তার মানে ওটাকেও গুরুত্ব দিয়ে অ্যাকশন হচ্ছে। তাহলে তো পুলিশও ভূতের গল্পের ভিত্তিতে ভিত্তিতে অ্যাকশন নিচ্ছে, আপনাদের দল ভূতের গল্পের ভিত্তিতে সাসপেন্ড করেছে। তো যারা ভূতের গল্পের ভিত্তিতে সাসপেন্ড করেন, তো তাহলে তো তারাও তো ভূত, তার মানে আপনিও তো ভূত। তা নাহলে ভূতের গল্পের উপরে বিশ্বাস করে আপনারা কি করে অ্যাকশন নিতে পারেন? তাহলে ভূতটা কারা অ্যাকচুয়ালি, আর পেতনি বা কে? ভূত তো বুঝতে পারছি, পেতনি কে? দর্শক, আমি জানি না কুণাল ঘোষরা কিভাবে এইরকম সব তুলনা টেনে টেনে কথা বলেন, আর এইভাবে তুলনা মানে ভূতের গল্প বলে যেভাবে বললেন, আমি জানি না সন্দেশখালীর মহিলারা বিশেষ করে এই কুণাল ঘোষদেরকে কখনো ক্ষমা করবেন কিনা, যারা এইভাবে অত্যাচারের শিকার হয়েছেন। আমি তাদের কথা বিশেষ করে বলছি। যখন সন্দেশখালীর ঘটনা নিয়ে গোটা রাজ্যের মানুষ, দেশের মানুষ যারা বুঝছেন এলাকার ব্যাপার স্যাপার, যখন সকলে উদ্বেগ প্রকাশ করছেন, কলকাতা হাইকোর্ট যখন উদ্বেগ প্রকাশ করছে, কলকাতা হাইকোর্ট তো একটা মানে কেসও নিয়েছে, আদালত বান্ধব নিয়োগ করে পরিস্থিতি খতিয়ে দেখতে চেয়েছে। তো যখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে উদ্বেগ প্রকাশ পাচ্ছে যে যেসব অভিযোগ সামনে এসছে খুবই গুরুতর, এমনকি একটা টিম গঠন করে দিয়েছে রাজ্য সরকারেরই, আমি দেখছিলাম মানে সব আছেন আর কি, শাসক মানে সরকারের লোকজন, মহিলা মহিলাদেরকে দিয়ে। তাদেরও আমি একটা বক্তব্য শুনছিলাম, বলছিলেন যে কয়েকটা লিখিত অভিযোগ পেয়েছি। তো যদি লিখিত অভিযোগ আসে তাহলে তো আর ভূত থাকছে না। লিখিত অভিযোগ মানে কেউ না কেউ অভিযোগ করছেন, তার মানে কেউ না কেউ অভিযোগ করছেন, তার ক্ষেত্রে কি হয়েছে। তো তাহলে ভূতের গল্পটা কোত্থেকে এসছে? আপনি কি কিছুই দেখেন না, না কিছুই নজর রাখেন না? সবই ওই ভূতের গল্পের মতো শুনছেন? ওখানে অভিযোগ হয়নি, অভিযোগ জমা পড়েনি। তো দর্শক, আমি যে কথাটা বলছিলাম, এই যে কুণাল ঘোষ যেভাবে এলাকার মানুষের মহিলাদের ওপরে নির্যাতনের নির্যাতনের যে বিষয়টাকে লঘু করে দিচ্ছেন ভূতের গল্প বলে, আমি শুধু ভাবছি কুণাল ঘোষ, যদি আপনার স্বজনদের কারো ক্ষেত্রে এরকম কিছু হয়ে থাকে, সহ্য করবেন? সেটাকে ভূতের গল্প বলে এড়িয়ে যেতে পারবেন? পারবেন তো এড়িয়ে যেতে? প্রশ্ন আমাদের।
আপনি কি করে এই ঘটনা যেটা নিয়ে এত মানুষ এত উদ্বেগ প্রকাশ করছেন, সেখানে আপনি ভূতের গল্প বলে চালিয়ে দিচ্ছেন? ভূতের গল্প একবারও মানে বলতে বাঁধলো না, ভূতের গল্প বলে এটাকে লঘু করে দিচ্ছেন, ভূতের গল্প। যারা ওখানে শিকার হয়েছেন, যেসব ভিডিও ফুটেজ সামনে এসছে, বক্তব্য সামনে এসছে, তাদের কথা শুনলে বোঝাই যায় যে কিভাবে তারা শিকার হচ্ছিলেন। হ্যাঁ, অভিযোগ করতে পারেননি এতদিন, একটা সন্ত্রাস কায়েম ছিল, এখন তারা সেই পরিবেশ পেয়েছেন অভিযোগ করার, বা সহ্যের সীমাটা ক্রস করে গেছে, লিমিট ক্রস করে গেছে, তাই যা হবে হবে বলে দিই বলছেন। জানতে পারছি, আমরাও তো জানতাম না যে ওখানে এরকম হচ্ছে বলে, এতদিন ধরে এইসব হয়েছে বলে। মধ্যরাতে মহিলাদেরকে ডেকে নিয়ে যাওয়া, আরে কি করতে মহিলাদেরকে কি করতে ডেকে নিয়ে যাওয়া হবে? আমি একটা ইন্টারভিউ শুনছিলাম, এক সাংবাদিক প্রশ্ন করছিলেন এক মহিলাকে যে কখন ডাকা হতো, বলছিলেন যে মধ্যরাতে। কি জন্য ডাকা হতো? তখন ওই মহিলা ঘুরিয়ে বললেন সাংবাদিককে, জানেন না ওই রাতে কি জন্য ডাকা হতো, বলতে হবে। সত্যি তো আর কি বলার থাকতে পারে মহিলাদের ওই রকম রাতে ডেকে নিয়ে যাওয়া। কিন্তু কুণাল ঘোষ বলছেন ভূতের গল্প, সব নাকি ভূতের গল্প, কেউ নাকি দেখেননি বা কারো কার সঙ্গে হয়েছে কি সেরকম নাকি লোক খুঁজে পাওয়া যায় না, সবাই শুনেছি বলে বলে যাচ্ছেন, সব ভূতের গল্প। আর এত খবর, এত মিডিয়া, এত ফুটেজ আসছে, এবং উনিই বলছেন যে একজনকে ব্যবস্থা নিয়েছি। তাহলে কেন ব্যবস্থা নিয়েছেন? ভূতের গল্পের ভিত্তিতে ব্যবস্থা নিয়ে নিয়ে নিলেন? দর্শক নিশ্চয় বলবেন, আপনাদের কিছু বলার থাকলে আমি আর এক বক্তব্য শুনিয়ে শেষ করব। আমি তার বক্তব্যের যে বাচন ভঙ্গি সেটা দেখে আমার খুব, আমি অবাক হয়ে গেছি যে একজন মহিলা কি করে এইভাবে বলছেন। ওই যার বক্তব্য আজকে সকালে শুনিয়েছি, ডক্টর শশী পাঁজা, ওই চোপড়াতে যে ঘটনা ঘটেছে, দুর্ঘটনা, এই মাটির ড্রেন নাকি মাটি কাটতে গিয়ে বাচ্চাদের যে মৃত্যু, এখন তো সেটার সঙ্গে তো গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে সন্দেশখালীকে। সন্দেশখালীতে চল চলছিল নির্যাতন, ওটা হচ্ছে দুর্ঘটনা, কিন্তু দুটোকে সমান করে দিয়ে মোড়টাকে ওই দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। তো তার একটা রিয়াকশন দিতে গিয়ে আজকে ওই প্রসঙ্গে সন্দেশখালীর ব্যাপারে, মানে ওখানে যারা যাচ্ছেন আর কি বিরোধী দলের, তাদেরকে বলতে গিয়ে যেভাবে ঘটনাটাকে বিবরণ দিয়েছেন, আমি ছোট্ট করে দর্শক আপনাদেরকে একটু আমি শোনাতে চাই। আহ ডক্টর শশী পাঁজা ভদ্রঘরের মহিলা বলেই আমরা জানতাম, তিনি কিভাবে ব্যাখ্যা দিচ্ছেন দর্শক আমি আপনাদেরকে জাস্ট একটু শোনাবো, আহ শুনুন।
আর কোথায় গেল বিজেপি? বিজেপি সন্দেশখালি যাব, সক্রিয় হব, ওখানে যাব। ভাবুন, বিজেপি আর সিপিএম, তাদের স্বার্থটা কি সন্দেশখালি যাওয়ার? কেবলমাত্র তাদের লোকেদের অ্যারেস্ট করেছে বলে, তাদের নেতৃত্বকে অ্যারেস্ট করেছে।
তাই জন্য তারা যাচ্ছেন, এটাই হচ্ছে তাদের স্বার্থ ওখানে যাওয়া। কই এই কথা নিয়ে আপনি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবেন না? এই যে চোপড়াতে যে ঘটনাটা হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রতিদিন আপনাদের চিঠি যায়, প্রতিদিন আপনারা চিঠি লিখছেন, গভর্নরের কাছে চলে যাচ্ছেন, তার গভর্নরের বাসভবনের সিঁড়ির উপরে আপনারা আন্দোলন করছেন। কই এটা নিয়ে তো প্রশ্ন করলেন না। কুণালদা বললেন গভর্নর আমাদের কেন এই বিষয় নিয়ে যাবেন না, কেন এই বিষয় নিয়ে তিনি ওখানে পরিদর্শনে যাবেন না? আর কোথায় গেল বিজেপি? বিজেপি সন্দেশখালি যাব, সক্রিয় হব, ওখানে যাব। ভাবুন বিজেপি আর আর কোথায় গেল বিজেপি? বিজেপি সন্দেশখালি যাব, সক্রিয় হব, ওখানে যাব। ভাবুন বিজেপি।
আসলে যে ঘটনা ওখানে ঘটেছে ওখানে তো ওনাদের তো কোনো স্বজন নেই, এটা আমার ধারণা, সেজন্য কোনো দরদ নেই। যারা ওখানে যাচ্ছে তাদেরকে এইভাবে উনি উপহাস করছেন, সন্দেশখালী যাবো, ওখানে যাবো। আরে কেন যাচ্ছেন লোকজনেরা সেটা তো ভাবুন, কি অভিযোগ ওখান থেকে এসছে। আপনিও তো একজন মহিলা, মহিলাদের উপরে নির্মম অত্যাচার, সেই জন্যই তো পাশে থাকার জন্য যখন শাসক কথা শুনছে না, সরকার কথা শুনছে না, পুলিশ কথা শুনছে না, তখন বিরোধী দল যারা আছে তারা পাশে দাঁড়ানোর চেষ্টা করে, তাদেরকে দেখতে পেয়ে মানুষ আরো তাদের কথা বলতে পারেন। এইরকম একটা সিরিয়াস অ্যালিগেশন এসছে, আমি আবারও বলছি, যেটা নিয়ে অনেকেই উদ্বেগ প্রকাশ করছেন, সেটাকে আপনি এইভাবে হেলিয়ে দুলিয়ে গা দুলিয়ে দুলিয়ে ব্যাখ্যা দিচ্ছেন? সন্দেশখালী যাবো, কি করতে, ঘুরতে মেলা দেখতে যাচ্ছেন নাকি ওখানে? আর আপনি এটার সঙ্গে চোপড়ার চোপড়ার ঘটনা মেলাচ্ছেন। চোপড়াতে ঠিক মতো করে ঠিক মতো করে তদন্ত হলে তো পরিষ্কার হয়ে যাবে যখনকার মাটি কেটে কারা কোথায় নিয়ে যাচ্ছিল, ভালো করে হোক না। সেই মাটিতে বাচ্চারা পড়ে গিয়ে এরকম ঘটনা ঘটে গেছে, তখন বিএসএফ তারা উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেছে দেখতে পেয়ে, সেটা একটা তাও বলবো দুর্ঘটনা। তো সেটার সঙ্গে আপনি সন্দেশখালীর নির্যাতনকে গুলিয়ে দিচ্ছেন। আর সন্দেশখালীতে মহিলাদের উপরে নির্যাতন হয়েছে, সেখানে অন্যান্য দল তারা পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, আপনি সেখানে গা দুলিয়ে দুলিয়ে গা দুলিয়ে দুলিয়ে কোথায় গেল বিজেপি এইভাবে কথা বলছেন। পারতেন তো, যে প্রশ্ন করছিলাম কুণাল ঘোষকে, যদি আপনার স্বজনদের কারো কারো বিরুদ্ধে এইরকম ঘটনা ঘটতো, মহিলা মানে আপনাদের মহিলা কোনো স্বজনদের বিরুদ্ধে, পারতেন তো সহ্য করতে? পারতেন তো যারা অন্যরা পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন তাদের নিন্দা করতে পারতেন তো, নাকি নিজেই ছুটে যেতেন? খুব অবাক লাগছে, আপনি ডক্টর ডাক্তার ডাক্তার শশী পাঁজা, একটা পরিবারের সঙ্গে আপনার কানেকশন, কিন্তু এই ধরনের কথা, এই ধরনের ব্যঙ্গ করা, যারা পাশে দাঁড়াতে চাইছেন মহিলা নির্যাতনের শিকার যারা হয়েছেন তাদের পাশে, তাদেরকে এইভাবে ব্যঙ্গ করছেন। কুণাল ঘোষ বলছেন ভুতুড়ে গল্প, আপনি বলছেন ওই কোথায় গেল, ওইদিকে যাবো, সন্দেশখালী যাবো, যেন সন্দেশখালীতে যারা যাচ্ছেন তারা সব অপরাধ করে ফেলছেন, বলছেন যে নিজেদেরকে বাঁচানোর জন্য, নিজেদের কর্মীদেরকে বাঁচানোর জন্য। আর ওখানে কি ঘটনা ঘটছে, কি অভিযোগ সামনে এসছে আপনার জানা নেই? আপনার জানা নেই?
কি বলবেন দর্শক? দর্শক বলুন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.